সমাজকর্ম বিভাগ সরকারি হরগোবিন্দ কলেজের একটি ঐতিহ্যবাহী বিভাগ। আমরা সবসময় চেষ্টা করি যে সমাজকর্ম ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের সম্মানটাকে যেন আমরা ধরে রাখি, এই লক্ষ্যে আমরা কাজ করি। আমরা গত 2টা বছর শর্ট ট্যুরে গিয়েছি, আর এর 3 বছর আগে একটা ট্যুর হয়তো বা মিস হয়েছে। আমরা অনেকদিন ধরে লং ট্যুরে যাওয়া হয় নাই, এই কারণে আমরা এবার বিবেচনা করেছি যে সাজেক ভ্যালি যাওয়া। এটা তোমাদের মতামতের উপর ভিত্তি করেই হয়েছে। তোমরা যে মতামত, সে মতামতের উপর ভিত্তি করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্তের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা 10ই ফেব্রুয়ারি সোমবার দিন আমরা ডেট নির্ধারণ করেছি। ডেট নির্ধারণ করার ক্ষেত্রে আমরা চিন্তা করেছি যে সমস্ত সাইটগুলোকে বিবেচনা করা। 1 নম্বর কাজ হচ্ছে 15 তারিখ হচ্ছে শবে বরাত, 21 তারিখ হচ্ছে 21শে ফেব্রুয়ারি, 28 তারিখ হচ্ছে মানে পরবর্তী বৃহস্পতি এবং শুক্রবারগুলো যদি আমরা বিবেচনা নিই, আমরা গত রোববার এক সপ্তাহ আগে নোটিশ করেছি, কারণ একটা ট্যুর, লং ট্যুরের জন্য অন্ততপক্ষে 10-12 দিন সময় লাগে, তা নাহলে হয় না, আমরা এতটা প্রস্তুত না আসলে। তো নোটিশ করেছি এক সপ্তাহ, এক সপ্তাহ সময় তোমরা পাইছো। আজকে অষ্টম দিনের দিন আমরা মিটিংয়ে বসে আছি। আমরা 10 তারিখটি কেন নির্ধারণ করলাম, এটা একটু ব্যাখ্যা দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আসলে 10 তারিখ নির্ধারণ করার কারণ হচ্ছে যে 10 তারিখের পরে হচ্ছে 14 তারিখ বৃহস্পতিবার, 13 তারিখ বৃহস্পতিবার, 14 তারিখ হলে শবে বরাতের বন্ধ, আমরা 15 তারিখ বন্ধ, 14 তারিখ রাত্রে হলো নামাজ। আমরা 14 তারিখ বা 13 তারিখ যদি যেতে চাই তাহলে শবে বরাতের কারণে তোমরা অনেকেই বলছো যে স্যার যাওয়া যাবে না, কারণ এমন একটা মহিমান্বিত রাত, এই দিন আমরা মিস করবো না। এক। তারপরের সপ্তাহ হচ্ছে 20 তারিখ বৃহস্পতিবার। আমরা 20 তারিখ নির্ধারণ করতে পারি নাই, কারণ 20 তারিখের পরের দিন হচ্ছে 21শে ফেব্রুয়ারি, 21 তারিখ। সেদিন অফিসিয়াল কর্মসূচি আছে, প্রিন্সিপাল ম্যাডাম থেকে শুরু করে আমি বা আমাদের বিভাগীয় টিচার যারা আছে তারা কিন্তু কেউ যেতে পারবে না, এবং তোমাদেরও কিন্তু ডিপার্টমেন্ট থেকে পার্টিসিপেট করতে হবে 21শে ফেব্রুয়ারি। সুতরাং পরের শুক্রবারটা আমরা কাজে লাগাতে পারি, বৃহস্পতি শুক্রবার। এরপরে হচ্ছে 27 তারিখ, 28 তারিখ। 28 তারিখ হচ্ছে দিবাগত রাত্রে প্রথম তারাবি, 1 তারিখ থেকে রোজা। তাহলে আমরা বৃহস্পতি শুক্রবারগুলোকে কিন্তু গণনার মধ্যে আনতে পারি। এ কারণে আমরা কি করেছি, এই 10 তারিখ নির্ধারণ করেছি। 10 তারিখ আমরা রাত্রে যদি যাই তাহলে 10 যাবো, 11 ওখানে আমরা থাকবো, 12 তারিখ সারাদিন দেখবো, 12 তারিখ রাত্রে আবার ওখান থেকে ব্যাক করবো, 13 তারিখ আল্লাহ আনলে আমরা সকালে আসবো, এবং 14 তারিখ হচ্ছে তারাবির নামাজ, সরি, শবে বরাতের নামাজ। 15 তারিখ হচ্ছে বন্ধ। তোমরা সবাই বলছো যেটা যে স্যার শবে বরাতের পরে কোনো ট্যুর করা সম্ভব না, এই কারণে আমরা করছি। আসলে আমার মনে হয় এতটুকু আমরা এই ডেটটা, এই এসে কোনো বিকল্প ডেট আমাদের হাতে ছিল না, এই কারণে আমরা এই ডেটটা নির্ধারণ করেছি।
এখন তোমরা ভালো একটা সাড়া পাওয়া গেছে, অলরেডি বেশ কিছু স্টুডেন্ট টাকা পয়সা জমা দিছে এবং বাকি যারা আছে তাদেরকে আমরা বলছি তোমরা যারা ইচ্ছুক, যদি গার্জিয়ান পক্ষ রাজি না হয় গার্জিয়ানদের সাথে আমাদের কথা বলা, আমরা তাদেরকে কনভিন্স করব। তোমাদের মধ্যে সেই আগ্রহটা আমি খুব বেশি দেখতে পাচ্ছি না। প্রয়োজন মধ্যে প্রিন্সিপাল ম্যাডামকে দিয়ে আমরা কথা বলাই দিবে। তাদের সাথে কথা হয়েছে, সুরিদের অন্য মেহেদির সাথে কথা হয়েছে, আমি জাকিরের সাথে কথা বলেছি। সুরিদ বলেছে যে তারা চেষ্টা করবে যাওয়ার জন্য। আজকে মিটিং এ আসার জন্য আমি তাদের বারবার বলছি। আমার একটা চিন্তা ছিল কি, যদি কোনো কমফোর্টেবল ডেট পাই, কারণ সুরিদ আর সমাজকর্ম ডিপার্টমেন্ট কোনো আলাদা কোনো সত্তা না, এটা এক সত্তা। এই সত্তাটা আমরা সবসময় এক রাখতে চাই। এই কারণে আমরা চেষ্টা করছি সুরিদকে সবাই নিয়ে যেন আমরা যেতে পারি। এজন্য পার্সোনাল আমি কথা বলেছি, কিন্তু আমরা কোনো বিকল্প কোনো সুরিদের জন্য যে নিব কোনো বিকল্প কোনো ডেট কিন্তু আমরা ওইভাবে পাচ্ছি না। এটা খুবই দুঃখজনক যে বৃহস্পতি শুক্রবার বন্ধের মধ্যে ফেললো এমন কোনো ডেট আর হচ্ছে না। এর কারণ হচ্ছে একটা হচ্ছে শবে বরাতের রাত 21শে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে তার প্রথম তারা হচ্ছে না। এর মধ্যে এই 10 তারিখে আমরা চেঞ্জ করে একটা কমফোর্টেবল ডেটে যাবো এমন ডেটও আমরা পাচ্ছি না। সুতরাং এখানে করার কিছু নাই, আমাদের হাতে অন্য কোনো অপশন এখন আর নাই। তোমরা যদি 10 তারিখের মধ্যে, আজকে ছিল লাস্ট ডেট, আমরা টাকা জমা দেওয়ার তোমাদের যাওয়ার লাস্ট ডেট দিয়েছিলাম, আজকে লাস্ট ডেট ছিল। এটা কি ডেটটাকে একটু বাড়ানো দরকার না আজকে লাস্ট ডেট করে দিব?
স্যার আজকে
আচ্ছা, 5 তারিখ পর্যন্ত আমরা এই করি, 5 তারিখ পর্যন্ত আমরা ডেটটা বৃদ্ধি করলাম। 5 তারিখ পর্যন্ত টাকা জমা দেওয়া যাবে, এরপরে কিন্তু 6 তারিখের দেওয়া সম্ভব না, আমরা কাউকে নিতে পারবো না। ঠিক আছে, করার কিছু থাকবে না আসলে। তোমাদের একটু অভিজ্ঞতা শুনতে চাই, কি অবস্থা বলো।
করে থাকি। তো এবার আমরা ট্যুর আয়োজন করছি। তো পিঠা উৎসব থেকে ট্যুর পর্যন্ত মোটামুটি একটা ভালো ধকল গেছে আমাদের উপর দিয়ে। তো স্যারে সবারই নিয়েই হয়তো বসে আর কি ডেটটা দেওয়া হয়েছিল। তো এর মধ্যে আমাদের একটা গাফিলতি ছিল যে আমরা হয়তো বড়দের সাথে যোগাযোগ ওরকম কন্ট্রিবিউট করতে পারি নাই, বড়দেরকে আনতে পারিনি। তো আর ডেটটা এই দেওয়া হয়েছিল অনেক ভাবনা চিন্তা করার পরেই, যেহেতু স্যার বলে গেছেন আমার আগে যে 10 তারিখের পরবর্তীতে আমরা ওরকম কোনো বন্ধের তারিখ পাইতেছি না। 10 তারিখের পরে 14, তারপরে 21শে ফেব্রুয়ারি, তারপরে রোজা, এরকম এই কারণে আর কি এই ডেটটা দেওয়া হয়েছে। আর ট্যুর ম্যানেজমেন্টে যেহেতু আমরা আসি, ফোর্থ ইয়ার সিনিয়ররা আছি, তো ওই হিসাবে ট্যুর আলহামদুলিল্লাহ একটা ভালো ট্যুরের দিকে আমরা যাইতেছি, আলহামদুলিল্লাহ সফলভাবে ট্যুর হবে। আর মোটামুটি ম্যানেজমেন্ট প্রায় শেষ, আজকে হোটেল বুকিং হবে। আজকে এই যে এই মতামতের ভিত্তিতে, এই লিস্টিং এর ভিত্তিতে হোটেল বুকিং হবে। আর ইনশাল্লাহ আমরা 10 তারিখ, এই 10 তারিখ সন্ধ্যায় এই হরগঙ্গা কলেজ প্রাঙ্গণ থেকে গাড়ি করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।